শিক্ষা, ঐক্য ও প্রগতি এই প্রতিপাদ্যকে ধারণ করে সাতক্ষীরা সদর উপজেলার ঘোনা ইউনিয়ন ছাত্রদলের উদ্যোগে কর্মী সভা ও একত্রিশ দফা ভিত্তিক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার ষোলো অক্টোবর বিকেল চারটায় ঘোনা বাজারে এ সভা অনুষ্ঠিত হয়। এতে সভাপতিত্ব করেন ঘোনা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি জাহিদ হাসান। অনুষ্ঠানটি সঞ্চালনা করেন ইউনিয়ন ছাত্রদলের সাধারণ সম্পাদক সাঈদ হোসেন এবং সহ সঞ্চালনা করেন সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক জাহিদ হোসেন। সভায় প্রধান আলোচক হিসাবে উপস্থিত ছিলেন সাতক্ষীরা সদর উপজেলা ছাত্রদলের আহ্বায়ক মঞ্জুরুল আলম বাপ্পি। বিশেষ অতিথি হিসাবে উপস্থিত ছিলেন জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক মহাসিন আলম। এছাড়াও আরও উপস্থিত ছিলেন সাতক্ষীরা সরকারি কলেজ ছাত্রদলের সাবেক আহ্বায়ক আসিফ মাহমুদ রিপন, সরকারি কলেজ ছাত্রদলের সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক আনারুল ইসলাম শান, সাবেক জেলা ছাত্রদলের প্রযুক্তি বিষয়ক সম্পাদক আতাউল রহমান তপু, সাতক্ষীরা সিটি কলেজ ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক মাহমুদুল হাসান মধু, ভোমরা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি জাহাঙ্গীর আলম, আলিপুর ইউনিয়ন ছাত্রদলের সভাপতি আশরাফুল ইসলাম জিকু, সাধারণ সম্পাদক আতিকুর রহমান সুজন, সীমান্ত আদর্শ কলেজ ছাত্রদলের আহ্বায়ক জাহিদ হাসান, শহীদ স্মৃতি ডিগ্রি কলেজের সদস্য সচিব সাব্বির হোসেন, গুনাই ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আলামিন হোসেন মিলন ও তানভিরুল হোসেন অভি প্রমুখ। বক্তারা বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের ঘোষিত একত্রিশ দফা কর্মসূচি বাস্তবায়নের মাধ্যমে সংগঠনকে আরও শক্তিশালী করতে হবে। তারা বলেন, শিক্ষা ও সংগঠন উভয় ক্ষেত্রেই তরুণ প্রজন্মকে সচেতন, ঐক্যবদ্ধ ও সক্রিয় ভূমিকা রাখতে হবে। অনুষ্ঠানে ইউনিয়নের বিভিন্ন ওয়ার্ড থেকে বিপুল সংখ্যক নেতাকর্মী অংশগ্রহণ করেন। সভার শেষাংশে জাতীয়তাবাদী ছাত্রদলের সাংগঠনিক কর্মকাণ্ড আরও বেগবান করার অঙ্গীকার ব্যক্ত করা হয়। অনুষ্ঠান শেষে ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের শ্রেষ্ঠ নেতৃত্বদের হাতে ক্রেস্ট ও নগদ অর্থ তুলে দেন অতিথিরা।
তারা কিভাবে এই পিয়ার পদ্ধতি চায়? তাহলে পিয়ার না মানলে নির্বাচন করবো না, তাহলে সাতক্ষীরা সদরে অমুক, ওই কালীগঞ্জে অমুক, তারপরে কলরায় অমুক, এভাবে ক্যান্ডিডেট থাকবে না তো, শুধু প্রতীক থাকবে। পিয়ারের অর্থ কি? প্রতীক থাকবে, যে শতাংশ ভোট পাবে সেইটি এমপি হবে। তাহলে আমাদের জনগণের সাথে শেষ
স্থল থেকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ঘোনা ইউনিয়নবাসী, আমি সবার উদ্দেশ্যে বলতে চাই।